সপ্তাহ পেরোলেই চতুর্থ দফার ভোট দেশ জুড়ে। ভোট রয়েছে রানাঘাটেও। বুধবার সকালে বাজারে ঘুরে ভোট প্রচার সারলেন রানাঘাটের বিজেপি প্রার্থী জগন্নাথ সরকার। দলের রানাঘাট উত্তর পশ্চিমের বিধায়ক পার্থ সারথী চট্টোপাধ্যায়কে সঙ্গে নিয়ে বাজারে বিক্রেতাদের মধ্যে প্রচার সারেন বিজেপি প্রার্থী। জয়ের ব্যাপারে তিনি যে কনফিডেন্ট তাও বুঝিয়ে দেন।
এখানে যাচ্ছে, ব্যাপক সাড়া পাওয়া যাচ্ছে। মৎস্যজীবী হোক, ক্রেতা বিক্রেতা সবই আমরা দেখতে পেলাম, তার প্রত্যুত্তর জানাচ্ছে এবং ব্যাপক সাড়া, এবং তারা ফলাফল কী হবে সেটা পর্যন্ত জনতা বলে দিচ্ছে।
বিজেপিকে ক্ষমতাচ্যুত করতে ইন্ডি জোট করেছিল বিরোধী দলগুলো। এদিনের ভোট প্রচারে বিরোধী ইন্ডি জোটকেও এক হাত নেন রানাঘাটের বিজেপি প্রার্থী।
প্রতিপক্ষ কিছু খুঁজেই পাচ্ছি না ভারতবর্ষে। জানেন, ইন্ডি জোট তৈরি হয়েছিল, তাদের পিন্ডি চটকিয়ে নীতিশ কুমার তিনিই বেরিয়ে গেছেন।
শেষ পর্যন্ত কি হবে রানাঘাটে, কে হাসবে শেষ হাসি, বোঝা যাবে 4 জুন। প্রসেনজিৎ বিশ্বাসের রিপোর্ট, calcutta news.